হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আজকেও আমাকে যেতে হবে টালিগঞ্জ থেকে ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডে। আর আপনারা তো জানেন সেখানেই আমাদের স্টুডিওর গাড়িটা দাঁড়িয়ে থাকে, যেটা আমাদেরকে চিত্রায়ন স্টুডিওতে নিয়ে যায়। আর সেখানে আমার একটা প্রজেক্ট চলছে, যেটা ফেরারি মন কালার্স বাংলাতে সন্ধে সাড়ে সাতটার সময় হয়। তো ওই সিরিয়ালে একটা জেলের ঘটনা চলছে, যেটা ফোর্থ সেপ্টেম্বর থেকে টেলিকাস্ট শুরু হয়েছে। সেখানে আমি আছি, আপনারা দেখবেন, জানাবেন কেমন হচ্ছে। তো আজকেও আমাদের শুটিং রয়েছে, তাই জন্য যাচ্ছি। এটা দমদম স্টেশন চলে এসেছে, আর এবার এখান থেকেও ট্রেনটা ছেড়ে দিল। এবার আমরা এই স্টেশনে চলে এসেছি। স্টেশনটা হলো পার্ক স্ট্রিট। যখন খুব সকালের দিকে আমাদের যেতে হয় তখন আমি ট্রেনে করেই যাই, কারণ আমার বাড়ি থেকে একটা ট্রেনে করেই আমি মাঝেরহাট চলে যেতে পারি, আর সেখান থেকে একটা অটোতেই পৌঁছে যাওয়া যায় ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডে। তবে একটু বেলা হয়ে গেলে আবার ট্রেনে খুব ভিড় হয়ে যায়, এতটাই ভিড় হয়ে যায় যে ওঠাই যায় না। ডেলি প্যাসেঞ্জারদের একটা অভ্যেস থাকে, ওনারা উঠতে পারেন, আর আমাদের উঠতে প্রচণ্ড কষ্ট হয়। তাই জন্য একটু বেলা হয়ে গেলে আর আমি ট্রেনে যাওয়ার সাহস করি না। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি মহানায়ক উত্তম কুমার বা টালিগঞ্জ মেট্রো স্টেশনে। এর আগে তো আপনাদেরকে অনেকবার নিয়ে এসেছি এই মেট্রো স্টেশনে। আমার ছোটোখাটো কিছু শুটিংয়ের কাজ থাকে, আর যতবারই এই সব কাজগুলো থাকে তার মধ্যে বেশিরভাগ সময়ই আমাকে এই টালিগঞ্জ মেট্রো স্টেশনেই নামতে হয়। আর এই টালিগঞ্জ মেট্রো স্টেশনের কাছাকাছি অনেকগুলো স্টুডিও রয়েছে। চলে এসেছি এক্সিট গেটের কাছে। তো চলুন এবার স্টেশন থেকে বেরিয়ে যাই। আজকে বরানগর মেট্রো স্টেশনে টিকিটের একটা লম্বা লাইন ছিল, তাই জন্য আজকে কার্ডটা ইউজ করছি আমি। এবার চলে এসেছি বাইরে, আর আমাকে সামনের এই রাস্তাটা ক্রস করে এই দিকে আসতে হয়েছে। আর এখান থেকে আমি অটো নিয়ে নেব।
টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে বেরিয়ে দুটো অটো করে আমি পৌঁছে গেছি থ্রি এ বাস স্ট্যান্ডে। তারপর উঠে পড়েছি গাড়িতে, যাচ্ছি স্টুডিওর দিকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে।